আজকে ভিডিওটা অন করলাম, ক্যামেরাটা। অনেক দিন ধরে ভিডিও বানানো হয়নি, আর ভিডিও বানিয়ে ওর কী হবে, অনেক দিন ধরে খাটতেছি ভিডিওতে, অনেক দিন অনেক ভিডিও বানিয়েছি, ভিডিও বলতে প্রচুর অনেক ভিডিও বানিয়েছি, 100খানা মনে হয় ভিডিও হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সফলতা পাইনি একটাও ভিডিওতে। জানি না কবে পাবো ভিডিওতে সফলতা। মা, আমি কতদিন ধরে ভিডিও বানাচ্ছি তাও? হ্যাঁ,
2-3 বছর,
2-3 বছর ভিডিও, না আরও বেশি হবে, আরও বেশি, আরও বেশি, ওই 5 বছরখানি হবে ভিডিও বানিয়েছি।
5 বছর 6 বছর কেন হবে?
অনেক ভিডিও বানিয়েছি, অনেক চ্যানেল খুলেছি, অনেক চ্যানেলও বন্ধ হয়ে গেছে। তো জানি না কবে সাকসেস হবো, কিন্তু ধরে আছি আজ পর্যন্ত। অনেক ফেসবুক পেজও খুলেছিলাম আমি, সব পেজ বন্ধ হয়ে গেছে, অনেক পেজ ডিমনিটাইজ করে দিয়েছি। যখনই দেখছি পেজ চলছে না সব বন্ধ। জানি না কবে সাকসেস হতে পারবো, কিন্তু সব তোমাদের ভালোবাসা, তোমরা যদি সাপোর্ট করো তাও আগে বাড়াতে পারবো, নাহলে যাওয়ার মতন কিছু আর সে নেই। অনেক দিন ধরে আছি ভিডিও করেছি মা, তাও বলতে বলতে কতদিন হয়ে যায় আমি ভিডিও এখনো ছাড়িনি বলতে গেলে, অনেক দিন বলতে কতদিন, তাও মাস চারেকখানি ছাড়িনি না ভিডিও,
হুম, হ্যাঁ।
2-4 মাসখানি ভিডিও আমি এখন পর্যন্ত আমার চ্যানেলে ছাড়িনি, কোনো চ্যানেলে ভিডিও ছাড়িনি, কোনো ভিডিও কোথাও ছাড়িনি। মানে আর ভালো লাগছে না সব দিক থেকে। কতদিন ধরে ভিডিও বানাচ্ছি, একটাও ভিডিও আজ পর্যন্ত এখনও সাকসেস হতে পারলি। ঠিক আছে, আজকের ভিডিওটা বানানো শুধু তোমাদের এই উদ্দেশ্যে আমি বলার জন্যই ভিডিওটা বানানো। জানি না, সব তোমাদের ভালোবাসা আর সাপোর্ট যদি পাই আরও আগের দিকে যেতে পারবো।